কোথা থেকে শুরু করি বলো তো? এটা কি মুসুরির ডাল?
আজকে একদম প্লেন মুসুরির ডাল।
চল ওপরে কি সুন্দর
মুসুরির ডাল, সঙ্গে আছে গন্ধরাজ লেবু, লঙ্কা।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আছে বেগুনি। বেগুনিটাকে ওইভাবে বেগুনি করিনি, এর মধ্যে আছে ডাল বাটা, পোস্ত গুঁড়ো, পেঁয়াজ কোচানো, সব কিছু দিয়ে বেগুনিটাকে ভাজা হয়েছে।
একটু গোল করে। হুম, আচ্ছা
আর এখানে আছে শুধু পেঁয়াজি। এই মুসুরির ডালটার জন্য ওগুলো বানিয়েছি।
আচ্ছা, বেগুনি আর পেঁয়াজি, বেশ বেশ।
হ্যাঁ, আর এখানে আছে ভেটকি কাটা চচ্চড়ি দিয়ে একটা ঘ্যাট।
বা ভেটকির কাটা চচ্চড়ি, আলাদাই রয়্যাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ, পুঁই শাক টাক দিয়ে করা হয়েছে। পুঁই শাক আছে, কুমড়ো আছে, ঝিঙে আছে, বেগুন আছে, আলু আছে।
কারণ কাটা চচ্চড়ি যদি এমনি হয় সেটা একটা বেশ ভালোই, কিন্তু ভেটকির কাটা চচ্চড়ি মানে ভাই একটু উন্নত লেভেলের।
হুম হুম। খেয়ে দেখ, আশা করি খুব ভালোই লাগবে। তোর বাবাই খুব খেয়ে সুখ্যাতি করেছে।
বেশ বেশ, বাহ,
আচ্ছা, এখানে আছে ভেটকির ঝাল।
ভেটকি মাছের ঝাল, বাহ সুন্দর দেখতে হয়েছে।
পেঁয়াজ বাটা আছে, এর সাথে সর্ষে বাটা আছে, টক দই দিয়ে সুন্দর করে করা হয়েছে।
বাহ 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 বাহ, এটা
আর এখানে আছে আম কাসুন্দি চিকেন, আজকে একটু ঘুরিয়ে দিলাম।
হ্যাঁ খুব ভালো করেছে। আমটা তো আমি দেখে বুঝে গেছি এটা আম, আম দিয়ে চিকেন হচ্ছে বুঝেছি।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আম কাসন্দি চিকেন, এর মধ্যে কাসন্দিও দেওয়া হয়েছে। অসাধারণ দেখতে হয়েছে, জাস্ট অন্য লেভেল।
এটা হুম।
হুম,
আর এখানে আছে আমের চাটনি, বড় বড় করে আম দিয়ে চাটনি করেছি।
আমের চাটনি পুরো গরমকাল মেনু সব।
হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ বাহ, আমের চাটনি,
আর এখানে আছে সিমুই করেছি একটু, তোকে তো মিষ্টি জিনিসটা তো দেওয়া হয় না।
সিমুই সিমুই, বাহ বাহ।
হ্যাঁ, সিমুই করেছি। আর এখানে আছে তোর রায়তা।
আর এটা
রায়তা বলছে পেঁয়াজ, টমেটো কুচানো, ওর মধ্যে আছে কাঁচা লঙ্কা, শসা, মশলা, ওই যে কি লঙ্কা বলে, আচারি লঙ্কা, হ্যাঁ, সব কিছু দিয়ে দই দিয়ে মেখে একটা স্যালাড করা আছে।
হুম, বাহ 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 বাহ, হ্যাঁ আচারি, আচারি লঙ্কা, হ্যাঁ লঙ্কা, চমৎকার। উফ, স্নান টান করে চুল টুল আঁচড়ে পাঁচড়ে বসেছি, উদমা খিদে পেয়েছে, মানে যাকে বলে দুর্দান্ত খিদে, একটু লোকাল ল্যাঙ্গুয়েজে উদমা খিদে মানে দুর্দান্ত খিদে।
হুম, এবার শুরু করো। আমারও চুলগুলো ভিজে ছিল বলে ছেড়ে রেখেছি আজকে। হুম
চলো প্রথমে খাবো ডাল দিয়ে বড়া ভাজা দিয়ে, তাই তো?
হুম হুম।
চলো ডাল আর বড়া ভাজাটা খাওয়া যাক। সাথে রয়েছে গন্ধরাজ লেবু, অল্প অল্প করে দাও, অনেক কিছু আছে। হুম, বাহ, মুসুরির ডাল এই গরমকালে কিন্তু যে লেভেলের গরম পড়েছে 4-5 দিন ধরে, বাস বাস এই গরমকালে কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে পাতলা মুসুরির ডাল অসম্ভব ভাল লাগে খেতে।
হুম, একটু গন্ধরাজ লেবু দিবি। হুম
আহা হা, অসম্ভব ভাল লাগে। এখানে একটা রয়েছে বেগুনি, তাই তো?
হুম, ওদের মুসুরির ডাল বাটা আছে, সব কিছু দিয়ে একটু অন্যরকম করে করে দিয়েছে।
হুম, বাহ, আহা, মুসুরির ডাল বাটা দিয়ে ব্যাটারটা করা হয়েছে।
হুম, মুসুরির ডাল আর বেসন দিয়ে তো গোলা আছে, তার সাথে পোস্ত ছড়ানো আছে, একটু কালো জিরে ছড়ানো আছে, একটু পেঁয়াজ কোচানো আছে, মানে সব কিছু দিয়ে একটু খেতে ভালো লাগবে।
এই ব্যাপারটা খুবই ভালো লাগছে। বা ডালটা ব্যাপক হয়েছে। বিপাল তো ডাল দিয়ে স্নান করে নেবে।
বিকালে আজকে খাওয়া হয়ে গেছে আগে।
ও হয়ে গেল।
হুম
কতটা ডাল খেয়েছিস বিপাল?
পুরো এক বাটি।
হুম, হ্যাঁ, ডাল খাওয়া হয়ে গেছে।
সত্যি
ও শুধু চিকেনটা খায়নি, বললো ওটা রাত্রে খাবো।
বিপাল হচ্ছে ক্যামেরায় অনেকদিন বিপাল শুট করার আগে খায় না, আজকে খেয়েছে। First class. এটা কি কাঁটা চচ্চড়ি?
হ্যাঁ
এই পুঁই শাক নাকি না?
হ্যাঁ, পুঁই শাক দিয়ে।
তার মধ্যে কি আছে? কাঁটা আছে, পুঁই শাক আছে, আর আলু আছে, কুমড়ো আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তুলছি, ভয় পাওয়ার কিছু নেই,
আচ্ছা, মানে এদিক দিক খুলে যাচ্ছে, অসুবিধা নেই। ভয় কোথায় পেলাম?
গায়ে যদি পড়ে।
হ্যাঁ, তা তো একটু ভাবছি। বেশ বেশ বেশ, পুরো বাটিটাই দিয়ে দিও না তা বলে আমাকে, আরো কিছু খেতে হবে।
না, তোকে সব দেবো কেন, তোর জন্য রেখেছি কাটা, না হলে তো তোর আবার চলবে না।
কুমড়ো দাও, কুমড়ো। বাসা। ও আহা হা, তোমার হচ্ছে অনুষ্ঠান বাড়ি খাচ্ছি তোমার দুপুরবেলা, বিয়ে বাড়ি দুপুরবেলাগুলো হয় না?
ভালো লাগে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এই যে ভেটকির কাটা, মোটা দাঁড়ের কাটা,
ভালো লাগছে না? এই খাওয়াটা না খুব একজনের কথা মনে পড়ছে জানিস, কে বলতো?
জানি বরকার কথা বলছো তো?
হ্যাঁ, বরকা খেতে ভালোবাসতো, কিন্তু বানাতো হচ্ছে দিদিভাইয়ের মা।
মা, আমার জেঠিমা যে মারা গেলেন কিছুদিন আগে, তো উনি কাঁটা চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসত। আর ওনার যে মা, উনি এখনো রয়েছেন, কিন্তু এটা খুবই দুঃখের ব্যাপার, মা তার মেয়ে চলে যাওয়াটা দেখলো, মানে এটা খুবই দুঃখের ব্যাপার। যাই হোক, তা ওই দিদু মানে জেঠিমার মা, উনি আবার এই কাঁটা চচ্চড়ি ভীষণ ভালো রান্না করে।
ভীষণ রান্না করতো।
আমাদের বাড়িতে যখনই আসতো অনেক আগে, প্রায় 15-20 বছর আগের কথা বলছি, এরকম রেঁধে নিয়ে আসতো এখানে এসে রাঁধতো।
হুম রেঁধে টিফিন ক্যারি করে নিয়ে আসতো, আর আমাদের সব ঘরে ঘরে বাটি করে করে দিত। আর দুর্দান্ত টেস্টি।
তখন দিনগুলোও আলাদা ছিল। জেঠুর ঘরে, জেঠুর শ্বশুরবাড়ি থেকে মানে যখন বম্মার বাপের বাড়ির লোকরা আসতো হই হুল্লোড় হতো। আমাদের বাড়ি ঘরে আসলে মামার বাড়ির সবাই হই হুল্লোড় হতো, দিদি ভাইরা, মা ছোট কাকির ঘরেও তাদের বাপের বাড়ির লোক, মানে তাদের যাদের যাদের বাপের বাড়ির লোক তাদের ঘরে আসছে, সেটা যেন আমাদেরও আনন্দ।
চলো আমাদের আসলে আমরা তো একসাথে, যেহেতু আমাদের সবাই সবার ঘরে আসা যাওয়া বসা, কারোর ঘরে আসলে মনে হতো আমাদেরই লোক এসছে, এটাই হতো।
হুম, একদম।
দাদু আসলে খেলা দেখতিস একসাথে বসে, সেটা হচ্ছে আমার দিদিভাইয়ের মা বাবা আর কি, আমার বড় জায়ের বাবা, আমি দিদিভাই বলি।
হুম হুম
দিদিভাইয়ের বাবা আসলে ওর সাথে বসে খেলা দেখতো, বসে একসাথে।
উনিও নেই আর, মারা গেছেন।
উনিও চলে গেছে।
এই যে দিনগুলো চলে যায়, এই জন্য আনন্দ করা দরকার। দিনগুলো চলে যায় কিন্তু রয়ে যায় স্মৃতিগুলোই।
একদম। হুম।
আনন্দটা করেছি বলে সেই স্মৃতিটা রয়ে গেছে, তাই না? নাহলে থাকতো না কিন্তু।
তারা কিন্তু বয়স্ক, তারা কিন্তু আসলে আনন্দই ছিল একটা আলাদা।
হুম। আমি দেখতাম যখন পড়ে ফিরছি, বাড়িতে পড়ে ফিরতাম, এসে দেখতাম সবাই রয়েছেন, কি আনন্দ লাগতো যে তাহলে বাড়িতে আজকে আনন্দ হবে, আড্ডা হবে।
হ্যাঁ হ্যাঁ, আনন্দটা ওখানেই হতো। ওরা ভীষণ ভালোবাসতো আমাদেরকে। মেজ বউ কেমন আছো, ছেলেকে বলতো তুমি কেমন আছো, গল্প হাসাহাসি।
লেবু দিয়ে পুঁই শাকটাকে ভালো করে মাখলাম।
হুম।
আহা আহা, গন্ধরাজ লেবু না যে কোনো জিনিসে মিশে গেলেই এত সুন্দর একটা স্বাদ আসে।
একটা আলাদা স্বাদ হয়।
এই কাঁটা চচ্চড়ির কাঁটার উপরে লেগে থাকা মাছ, আহা, এটা কি মাথার দিকটা?
হ্যাঁ, এটা মাথা, মাথাই ওটা।
হুম হুম এবার প্রথমে কাঁটা,
হুম।
আহা, হুম,
কত বড় ভেটকিটার মাথাগুলো হচ্ছে কতখানি জানিস?
আহা, যা খেলাম না এটা ভেটকির কাঁটা দিয়ে দেখলাম, অপূর্ব লাগলো খেতে। মাছ বাঙালিদের কি জিনিস, তার কাঁটা ফাটাও আমরা চাই না, হ্যাঁ, সেই দিয়েও আইটেম হয়। এবার খাবো ভেটকি। ভেটকির এটা কি জানো?
ঝাল।
ভেটকির ঝাল।
হুম। পিসটা দেখ শুধু।
বাহ, প্রমাণ সাইজ। ব্যাস, আর দেওয়ার দরকার নেই, যা যা আছে।
এদিকে বলছে মামাকে এক পিস দিলে আর এক পিস দাও।
আচ্ছা একটু তেল দাও, এই তেলটা খুব ব্যাপারটা হয়, বেশি তেল দরকার নেই, একটু উপরে তেল দাও।
না বাবা, বেশি তেল খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, এইটুকু এইটুকু ওই যথেষ্ট। হুম হুম কি সুন্দর সাইজ গো, একদম সোনার টুকরো।
ভেটকিটা খুব স্বাদ ছিল। রান্না কাটা চচ্চড়িতেই বোঝা গেছে।
কাঁটাটা খেয়েই বোঝা গেল।
আমিও যদি এখনো খাইনি, আমি পরে খাবো, তবে রান্নার গন্ধতেই বোঝা গেছে।
হুম
তবে তোর বাবাই বললো ভীষণ ভালো হয়েছে গোমালা। রান্নায় ভালো বলা সব থেকে তোর বাবাই বলে আমি বেশি খুশি হই।
হুম এর মধ্যে একটু গন্ধরাজ লেবু দেবো। গন্ধরাজ লেবু এমন একটা জিনিস, সবেতেই ভালো লাগে খেতে। আহ চমৎকার।
ভালো হয়েছে না? কোনো কাটা নেই, এমনি তুই গালে ভরে দিতে পারিস।
এত বড় মাছটা মা, একটা গোটা মাছ খেলে তো আর কিছু খাওয়া যাবে না গো।
রেখে দে, আধখানা না খেলে রেখে দে, পরে খাবি তোর মাছ তুই।
না খেয়ে নি, এত বড় মাছ রেখে দিতে ইচ্ছে হচ্ছে না। এবারে ভাতটুকু দিয়ে খাবো চিকেন, কি যেন আম কাসুন্দি, আম কাসুন্দি চিকেন।
আম কাসুন্দি চিকেন
হ্যাঁ দাও। হুম, বাহ, লেগ পিসটা তো বেশ ছোট্ট, খুব ভালো।
ছোট্ট
বাহ, আলু, আম। হুম,
সর্ষে দেখতে পাচ্ছিস?
বাস বাস বাস, হ্যাঁ তাই তো দেখছি, খুব সুন্দর হয়েছে ঝোলটা, দেখেই বোঝা যাচ্ছে।
অনেক রকমের চিকেন কাসুন্দি, মানে আম কাসুন্দি দিয়ে চিকেন দিয়ে করা যায়। আবার আমি করলাম এটা ভাতের সাথে খাবি বলে লাল লাল ঝোল, এটাকে আরো টাইট করেও করা যায়।
হুম, এটা আমাদের গাছের আম,
না, এটা হচ্ছে কাঁচা মিঠে আম।
কাঁচা মিঠে আম দিয়ে হয়েছে।
হুম হুম।
আচ্ছা, ওকে,
আমাদের আম দিয়েছি, আমাদের আমটা একটু ঘষে দিয়েছি, আর এই উপরে যে আমটা এটা আম কাঁচা, মানে কাঁচা মিঠে আম।
আচ্ছা বেশ, বাহ, গুছিয়ে নিলাম থালাটাকে সুন্দর করে। জানো থালাটা ঠিক মতো গুছিয়ে না নিলে ঠিক হয় না, বুঝেছো তো। এতটা আলোচনা যেটা হচ্ছিল, সবার ঘরে আত্মীয়রা আসতো এবং তার ফলে আমরা খুব আনন্দ হতো এবং আমাদের মনে হতো সবসময় অনুষ্ঠান, কারণ সেই সময় কি খাওয়া দাওয়াটাও দারুণ হতো। মানে ধরো ওদের ঘরের লোক আসছে মানে মাংস টাংস হবে, আমাদের ঘরের লোক আসলে মাংস টাংস হবে, এবং সেই মাংসটা ওই ঘরে হলেও আমাদের ঘরেও আসবে বাটিতে, আমাদের ঘরে হলে ওদের ঘরেও যাবে।
হুম হুম
এগুলো কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থাকার একটা ভীষণ মজা। এখন ছোট ছোট পরিবার হয়ে গেছে, ঠিক আছে, মানুষ একসাথে সম্ভব হয়ে ওঠে না, এক একটা মানুষের এক এক রকম জীবনযাপন, কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে, হ্যাঁ খাবো, জয়েন্ট ফ্যামিলিতে থাকার যে কি মজা, প্লিজ কমেন্ট সেকশনে লেখো যারা যারা এখনও জয়েন্ট ফ্যামিলিতে আছো কিংবা এক সময় থাকতে, তারা কতটা মিস করছো যারা এখন আর থাকো না, বা তারা কতটা মজা করছো যারা আজও জয়েন্ট ফ্যামিলিতে আছো।
হুম। রায়তাটা খাবি। হুম। তারপরে পুজোর সময় ছোটবেলায় দিদু তোর জন্য জামা প্যান্ট আনতো, কি আনন্দ পেতিস।
হুম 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 আমার, হ্যাঁ, বড় জেঠিমার মা,
দিদিভাইয়ের মা প্রত্যেক পুজোতে, হ্যাঁ দিদু বলে, দিদু জামা কাপড় আনতো ওর জন্য, আর ওই অপেক্ষায় থাকতো দিদু জামা প্যান্ট দেবে।
ঠিক।
এই যে একটা আনন্দ আসার, মানে বাড়িতে এরা আসলে।
সামান্য একটু নুন লাগবে, যদি নুনটা একটু বেশি খাই,
এতটা নুন না খেলেও চলে, আমি নুন ঠিকঠাক দিয়েছি।
বেশি দিইনি, অল্প, জানি তুমি ঠিকঠাক দিয়েছো, তবু একটু লাগবে।
তারপরে কি মাসিমা, আমি মাসিমা বলতাম, মানে ঘুরতে গেলেই, তিনি তো আমার জায়ের মা, ঘুরতে গেলেই আমাকেও সেই মেয়ের মতনই, তাকেও যে গিফট এনে দিত আমাকেও সেই গিফট এনে দিত।
হুম হুম
আমাকে পিতলের জিনিস কি সুন্দর, ওই কি কুণ্ডলী না কি বলে ওটাকে, তো ওই ঠাকুরের শিবের মাথায় যে জল দেওয়া হয়, এইসব জিনিসগুলো যেখানে তীর্থে গেলে আমাদের জন্য একটা একটা করে জিনিস আনতো।
বাহ, এটাই এখনকার দিনে তো কেউ তার নিজের জ্যাঠা যে মানে তার জ্যাঠার ঘরের বা জেঠির মাকে অর্ধেক লোক চেনেও না এখনকার জেনারেশনে, কিন্তু আমাদের কিন্তু তারাও দাদু দিদা ছিল, তারাও আমাদের সমান নিজেদের দাদু দিদার মতোই।
হ্যাঁ, এইগুলোই। না, হ্যাঁ হ্যাঁ,
আহা,
রায়তাটা চামচে করে খা।
আহ, দারুণ লাগছে, দারুণ।
মাংসটা খেতে ভালো হয়েছে।
দাও রায়তাটা। আমাদের কি আছে? আচারি লঙ্কা আছে, আর কি চেরি টমেটো?
হুম,
বাস চেরি টমেটো দিতে হয় না, দিয়েছো, বাস ঠিক আছে।
দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে। বাস বাস, বাহ, অসম্ভব ভালো লাগছে
ভালো আছে না?
ঠান্ডা ঠান্ডা আলুটা একদম সফট, চেরি টমেটো। হ্যাঁ,
আর এক পিস চিকেন খা, ওটা রেখে দিলি কেন?
না থাক, বেশি খেতে পারি না আজকাল। এই আম কাসুন্দি চিকেনটা তুমি ZERO WATT KITCHEN-এ শেখাও,
হ্যাঁ, দেখাবো বলেছি।
খুব ভালো হয়েছে, একদম ইউনিক। আলুটা দিয়ে কি লাগছে খেতে।
ফাটাফাটি হয়েছে। এই দেখো মাংসের আলুতে রায়তা টপিং দিলাম, দিয়ে লঙ্কা, আহা
লঙ্কাটা খুব ঝাল ভাবি,
হেভি হেভি ঝাল। আহা, আর না না, একটা একটা। হা হা হা, আমটা কি দেখতে হয়েছে গো। ব্যাস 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে। গরমকালে যদি আমের চাটনি, আমের ডাল এসব না খাওয়া হয়। অদ্ভুত ভালো লাগে। অনেকে আছে এটা ফেলে দেয়, কিন্তু আমি এটা খাই, মানে খাবার মতো হলে।
রসটা ঢুকে যায়। এবার তোকে সবাই বলবে কি তুই গরু।
বিবার চাটনিটা 100-200 দেওয়ার মতো। খেয়েছিলিস চাটনিটা?
না, আমি এখনো চাটনি খাইনি,
শুধু এমনি ভাত মাংস মাংস খেয়েছিস?
মাংসও খাইনি, মাংসটাও খাবো বলে।
মাংস খায়নি, মাছ খেয়েছে, চচ্চড়ি খেয়েছে, ডাল খেয়েছে, সবই খেয়েছে।
ও আবার সেকেন্ড স্টেপ খাবে বলে?
সেকেন্ড স্টেপ খাবে, একটু তাড়াতাড়ি খেয়েছে তাই।
ঠিক আছে, খেয়ে দেখিস চাটনিটা। আর আমের ছোকলা ফোকলা এগুলো যে লেভেলের ম্যারিনেট হয়েছে চাটনিতে, আর মনে হয় শুধু ছোকলাটাই খাই।
আরে ছোকলা আম গাছ থেকে ফাটিয়ে কাঁচা আমি তো কচকচি করে শুদ্ধ খেয়ে ফেলেছি।
এখন আচারে তোকে আমরা কি ফেলে দিই, আর এগুলো খেলে না কনস্টিপেশনের প্রবলেম থাকলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
চলো, হেভি লাগলো আমার খেতে চাটনিটা, মা পাগল লাগলো, পাগল। আহা, শিমুই, হ্যাঁ বাস বাস, শিমুই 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 লাজবাব।
তুই সিমুই খাস বলে তোর জন্য আজকে একটু সিমুই বানালাম।
এরকম খাওয়ার পরে কি করতে হয় জানো? একটা দুর্দান্ত ঘুম দিতে হয়।
দাও। এই সিমুই করতে গিয়ে আজকে আমার মাথা ভীষণ গরম হয়ে গেছিল।
কেন?
কিশমিশ কোথাও খুঁজে পাচ্ছি না, খুঁজে বার করবো, তারপর আজকে আমি সিমুই রান্না করবো।
ও, কিসমিস ছিল তো অনেক,
অনেকই মানে ভর্তি তো, কোথায় যে রেখেছি প্যাকেটটাকে আমি আসলে পাত্রে ঢালিনি।
তো বুঝতে পারছো না।
কাজু কিশমিশের প্যাকেট সব এনে আমি গুছিয়ে রেখেই দিয়েছিলাম, খুঁজে পেয়েছি, তারপর আমি সিমুই রান্না করেছি।
আমি খাই, খেতে ভালো লাগে, এবং বেশ ভালো পরিমাণেই খাই, অতিরিক্ত পরিমাণে খাই না। যে অতিরিক্ত পরিমাণে বা যারা খায় তারা খায়, আমার তাদের খুব ভালো লাগে।
খেতে পারে খায়।
হ্যাঁ, আমি এক বাটি ভাতের মধ্যে পুরো সবকিছু কমপ্লিট করলাম। একটা বাটি ঠাসা এক বাটি ভাত যথেষ্ট, আবার খুব একটা বিশাল কিছু না হলেও। চাটনিটা আজকে জাস্ট অন্য লেভেল, মানে জাস্ট ফাটিয়ে দিয়েছে, মাথা মাথা খারাপ করে দিয়েছে। চাটনির একটা পিস আম যেন আমার জন্য রাত্রে অন্তত থাকে। অন্য লেভেল, জাস্ট অন্য লেভেল। চলো টাটা, এবার ঘুম দেবো।
চলো।
আহা।